নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে স্বস্তি মিলল ভারতীয় SHARE বাজারে এবং বিগত কয়েকদিনে যেভাবে MARKET পড়ছিল, কালকের MARKET যেভাবে পড়েছে, আজকের ঠিক উল্টো চিত্র দেখা গেল। MARKET এর প্রায় সমস্ত সেক্টরেই কিছু ব্যতিক্রম অবশ্যই আছে, সেখানে আমরা উত্থান দেখলাম এবং তার পেছনে যে কারণগুলো রয়েছে, যদি আগের দিনের ভিডিওটা দেখেন, যে কারণগুলোর ফলে কালকের অর্থাৎ বিগত দিনে MARKET এ পতন হয়েছিল, ঠিক উল্টো চিত্র দেখা গেল, অর্থাৎ উল্টো কারণ দেখা গেল, যার ফলে আজকের MARKET এ আমরা এই উত্থান দেখলাম। আসুন আজকে জেনে নেওয়া যাক যে ঠিক কি কি কারণে MARKET উঠলো, কোনগুলো ফিফটি টু উইকস হাই গেল, কোনগুলো ফিফটি টু উইকস লো গেল, কোনগুলো সবচেয়ে বেশি উত্থান দেখলো, কোনগুলোতে পতন এসেছে, সেগুলো নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন কোম্পানির রেজাল্টস এসেছে সেটা নিয়েও কিছুটা আমরা ডেফিনেটলি আলোচনা করব। প্রথম কথা বলে নেওয়া যাক যে ডলার টাকার তুলনায় সেই একই ধরনের শক্তি দেখিয়ে চলেছে। ডলার ক্রমাগত শক্তিশালী হয়ে চলেছে টাকার তুলনায়, অর্থাৎ টাকা শক্তিশালী হয়ে উঠবে ডলারের এগেনস্টে, সেরকম আপাতত কোনো চিত্র দেখা যাচ্ছে না এবং এটা কনসার্ন ছিল এবং এটা ভবিষ্যতেও কিন্তু অবশ্যই কনসার্নের কারণ থাকবে। মনে রাখতে হবে, যত টাকা দুর্বল হবে তত বেশি কিন্তু এফআইআই আউটফ্লো হওয়ার সম্ভাবনা বেশি তৈরি হয়, এক নম্বর। দু নম্বর, আমেরিকান MARKET যত বেশি শক্তিশালী হবে, আমেরিকান অর্থনীতি যত বেশি শক্তিশালী হবে, ডলার ইন্ডেক্স যত বেশি শক্তিশালী হবে, তত কিন্তু আমাদের দেশের মতন এমার্জিং মার্কেটস থেকে এফআইআইসরা টাকা তুলে নিয়ে গিয়ে আমেরিকান আমেরিকান মার্কেটসে ইনভেস্ট করবে। সুতরাং একদিক থেকে আমাদের যার জন্য অপেক্ষা করতে হবে যে ডলার ইন্ডেক্স যাতে দুর্বল হয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে ভারতবর্ষে যে টাকার ক্রমাগত পতন হয়ে চলেছে সেটা যাতে একটা স্থিতাবস্থায় আসে, নতুবা এফআইআই আউটফ্লো কন্টিনিউ করার সম্ভাবনাটা বেশি তৈরি হয়। দু নম্বর, আজকের একটা দারুণ শর্ট কাভারিং এসেছে। এতদিন বিভিন্ন স্টকসে খুব ভালো ভালো নামি দামি কোম্পানিজগুলোর স্টকস যেগুলো অত্যন্ত উঁচুতে উঠে গেছিল, চড়া বাজার দরে ট্রেড করছিল, সেটা গত কয়েক মাসে সিগনিফিক্যান্ট কারেকশন এসেছিল এবং তার ফলে কিন্তু কোম্পানিজগুলো ভালো হওয়া সত্ত্বেও তার SHARE দরে ডেপ্রিসিয়েশন এসেছে বা SHARE দরে পতন এসেছে। আজকের কিছু কোম্পানিজ রিকভার ডেফিনেটলি করেছে। তার মধ্যে আগের দিন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং জিও ফিনান্সিয়াল নিয়ে আলোচনা করেছিলাম, সেই দুটো স্টক কিন্তু আজকের ফিরে এসেছে।
এছাড়া যেটার কারণে সামগ্রিকভাবে সমস্ত প্রায় সমস্ত এশিয়া সাংহাই বন্ধ ছিল, সাতাশে জানুয়ারি থেকে পর থেকেই বন্ধ আছে, সেখানে অধিকাংশ এশিয়ান মার্কেটস আজকে উত্থান দেখেছে। ইউরোপিয়ান মার্কেটস মিক্স ছিল। তার পেছনে ডোনাল্ড ট্রাম্পের কিন্তু অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য, সেটা গুরুত্ব পেয়েছে বিভিন্ন বিশ্বের MARKET এর কাছে। ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন? ডোনাল্ড ট্রাম্প এর আগে ঘোষণা করেছিলেন যে তিনি পঁচিশ শতাংশ TARRIFF CHINA র উপর, সরি CANADA র উপর, পঁচিশ শতাংশ TARRIFF MEXICO র ওপর এবং দশ শতাংশ TARRIFF CHINA র ওপর তিনি CHINA র বিভিন্ন পণ্যের ওপর তিনি বসাতে চলেছেন, যেগুলো সেই সব দেশ থেকে ইম্পোর্ট করা হয়। এর পেছনের কারণ হিসাবে যেটা তিনি জানিয়েছিলেন, বিশেষ করে MEXICO এবং CANADA র ক্ষেত্রে, যে MEXICO থেকে ইললিগাল যে ড্রাগস সেইটা কিন্তু ক্রমাগত চলে, মানে সেটা আমেরিকার মাটিতে ঢুকছে বিভিন্ন ড্রাগ মাফিয়ার মারফত, এবং ইললিগাল ইমিগ্রেশন ব্যাপকভাবে হয়ে চলেছে MEXICO র মধ্যে দিয়ে। এর ফলে তিনি পঁচিশ শতাংশ TARRIFF তিনি ঘোষণা করেছিলেন বিশেষ করে MEXICO র ওপর। তখন MEXICO এবং CANADA দুটো দেশই রিটালিয়েশন করার উদ্দেশ্যে আমেরিকান পণ্যগুলোর ওপরও তারা পঁচিশ শতাংশ কর বসিয়ে দেন। এখানে মাথায় রাখতে হবে যে আমেরিকার সঙ্গে এই দু দেশের যে বাণিজ্যিক সম্পর্ক সেইটা কিন্তু ভীষণ দৃঢ় ছিল অন্তত এখনো অবধি, এবং সর্ব এরা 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 ছিল আমেরিকার ম্যাক্সিমাম ট্রেডিং মানে বিজনেস ট্রেডিং পার্টনার বা হাইয়েস্ট বিজনেস ট্রেডিং পার্টনার, যেভাবে আপনারা দেখতে চান, অর্থাৎ সর্বাধিক ট্রেড এই দুশো দুটো দেশের সঙ্গে কিন্তু আমেরিকা করে চলছিল। এরপর MEXICO তারা ঘোষণা করে যে তারা দুটো যে কনসার্ন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, সেই দুটোকেই তারা ডেফিনেটলি অ্যাড্রেস করবেন এবং আমেরিকা মেক্সিকান প্রেসিডেন্ট, এবং তারা যাতে ইলিগাল ইমিগ্রেশন MEXICO থেকে আমেরিকাতে না হয় সেই জন্য তারা বর্ডার বরাবর তারা কিন্তু তাদের যে তারা যে ফেন্সিং সেটা ডেফিনেটলি করবেন এবং তারা ক্র্যাকডাউন করবেন যে এই যে ইলিগাল যে নিষিদ্ধ যে এগুলো দ্রব্যগুলো রয়েছে মাদক দ্রব্য, সেটার উপর তারা ক্র্যাকডাউন করবেন। এরপরেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে যে TARRIFF এর কথা তিনি বসাবার কথা ঘোষণা করেছিলেন CANADA এবং MEXICO র ওপর, সেটা আপাতত একত্রিশ দিনের জন্যে তিনি সেটাকে পিছিয়ে দিচ্ছেন এবং নতুন করে তিনি কোনো TARRIFF কোনো দেশের ওপর ইম্পোজ করবেন না। এরপরেই বিভিন্ন বিশ্বের যে মার্কেটসগুলো ছিল সেগুলো চাঙ্গা হয়ে ওঠে। খেয়াল করে দেখবেন গতকাল রাতে আমেরিকার মার্কেটসগুলো দারুণভাবে পতনমুখী হয়ে শুরু করেছিল, কিন্তু ট্রাম্পের ঘোষণার পর তারা আস্তে আস্তে রিকভার করে, যদিও সেগুলো শেষ পর্যন্ত নেগেটিভে বন্ধ হয়েছিল বিভিন্ন ইন্ডাইসেসগুলো, কিন্তু তা সত্ত্বেও মন্দের ভালো যে সেগুলো তারা রেট্রেস করেছে, ফিরে এসেছে, তাদের কিছুটা হলেও ফিরে এসেছে পুরাতন বা হৃত জমি তারা যেগুলো হারিয়ে যাওয়ার জমি সেগুলো তারা ফেরত পেয়েছে।
এইবার প্রশ্নটা যাচ্ছে যে ট্রাম্প যে দিনের পর দিন তার স্টেটমেন্ট বদল করে চলেছেন সেটা কতখানি বিশ্বাসযোগ্য? আপাতত দেখে দৃষ্টিতে যেটা দেখে মনে হচ্ছে যে বিশ্ববাসী যেন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যগুলো বিশ্বাস করতে চাইছেন এবং ডোনাল্ড ট্রাম্প যদি নতুন করে কোনো এরকম কোনো TARRIFF ইম্পোজ না করে কোনো দেশের মধ্যে, তার মানে কি এটা ইঙ্গিতবহ যে তিনি ব্রাজিল বা ভারত বা ভারতবর্ষের ওপর কোনো TARRIFF ইম্পোজ করবেন না? বলাটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট, কারণ এই ভদ্রলোক কখন কি করবেন সেটা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে, কোটি টাকার প্রশ্ন রয়েছে, এটা বলা যেতে পারে। হতে পারে তিনি অন্যদিন অন্য ঘোষণা করে ফেললেন, হতে পারে তিনি বল এখন বলছেন যে আমি আর নতুন করে কারো কোনো দেশের উপর TARRIFF চাপাবো না, কিন্তু তার যদি মনে হয় সেক্ষেত্রে তিনি হঠাৎ করে, এটা হতেই পারে যে বিভিন্ন দেশের ওপর তিনি নতুন করে কর বসাতে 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 সচেষ্ট হলেন, সেক্ষেত্রে ভারতবর্ষ অবশ্যই তার লিস্টের মধ্যে যদি থাকে তাহলে ভারতবর্ষের MARKET বিরূপভাবে রিয়্যাক্ট করার সম্ভাবনাটা তৈরি হয়, হবেই এমন তো কোনো গ্যারেন্টি কখনোই দেওয়া যায় না। ওভারঅল যাই হোক না কেন আজকের দিনে একটা স্বস্তি এসেছে ভারতবর্ষের MARKET এ। এছাড়া আরেকটা যেটা সম্ভাব্য কারণ বলে বিশেষজ্ঞরা মনে করছেন যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার মনিটারি পলিসি কমিটির মিটিং আছে এবং সেটা সাত তারিখে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যিনি নতুন গভর্নর শ্রী সঞ্জয় মালহোত্রা, তিনি হয়তো সেই মনিটারি পলিসি কমিটির মিটিংয়ে যা যা সিদ্ধান্ত হলো সেটা ঘোষণা করতে পারেন। এর মধ্যে যেটা আবার মানুষ নতুন করে আশা বেঁধে মানে বুকে আশা নিয়ে বসেছেন সেটা হচ্ছে হয়তো বা আরবিআই গভর্নর বর্তমান পরিস্থিতি বিচার করে হয়তো ইন্টারেস্ট রেট নিয়ে একটা সিদ্ধান্তে আসতে পারেন, একটা ইন্টারেস্ট রেট কাটের কথা হয়তো বা তিনি বিচার করলেও করতে পারেন। এর ফলে আজকের ব্যাংক ইন্ডাইসগুলো যদি ইন্ডাইস দেখেন সেক্ষেত্রে ব্যাংক ইন্ডাইসগুলোতে বিভিন্ন ব্যাংকসগুলোতে উত্থান এসেছে, তবে সেটা তো ডেফিনেটলি পরিষ্কার হবে অবশ্যই শুক্রবার সাত তারিখে মোটামুটি বেলা এগারোটার মধ্যে সেটা পরিষ্কার হয়ে যাবে বলে সেটা সবাই মনে করছে। তবে সেক্ষেত্রে রেট কাট যদি না হয়, ইন্টারেস্ট রেট কাট যদি না হয়, সেক্ষেত্রে MARKET কি রিয়্যাক্ট কীরকমভাবে রিয়্যাক্ট করবে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। কারণ এটাও হতে পারে যে MARKET একটা স্থিতাবস্থা রাখলো, এটাও হতে পারে MARKET এই স্থিতাবস্থা সত্ত্বেও মানে ইন্টারেস্ট রেট যদি আনচেঞ্জডও থাকে সেক্ষেত্রেও হয়তো উত্থান দেখলো, অথবা এমনটিও হতে পারে যে MARKET আরও বিমর্ষ হয়ে কিছুটা কারেকশন দেখে ফেললো, আমরা কেউ জানি না। আমাদের তার জন্য ডেফিনেটলি অবশ্যই অপেক্ষা করতে হবে। এছাড়া আজকের যে খেয়াল করে দেখলে বোঝা যাবে যে নিফটি ব্যাংকে যে উত্থানটা এসেছে তার মধ্যে প্রধান যারা তার যাদের জন্য উঠেছে তার মধ্যে এইচডিএফসি ব্যাংক রয়েছে, ইন্ডাসইন্ড ব্যাংক রয়েছে, এরা প্রায় তিন থেকে সাড়ে তিন পার্সেন্টের উপর কিন্তু আজকের উত্থান দেখেছে। আসুন দেখে নিই আজকের বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেসের কি অবস্থা। নিফটি ফিফটি শেষ পর্যন্ত এক দশমিক ছয় দুই শতাংশ উত্থান দেখে বন্ধ হয়েছে। বিএসই সেন্সেক্স এক দশমিক আট এক শতাংশ মানে প্রায় চোদ্দশো পয়েন্ট উত্থান দেখেছে, দুর্দান্ত উত্থান। নিফটি ব্যাংক প্রায় দু পার্সেন্ট অর্থাৎ এক দশমিক নয় তিন শতাংশ উত্থান দেখেছে। নিফটি ব্যাংকে যে তেজি ভাবটা সেটা নিয়ে ডেফিনেটলি এখনই আলোচনা করলাম। নিফটি আইটিও প্রায় এক দশমিক তিন শতাংশ উত্থান, বিএসই স্মল ক্যাপ এক দশমিক দুই শতাংশ উত্থান, বিএসই মিড ক্যাপ এক দশমিক তিন পাঁচ শতাংশ উত্থান, বিএসই ক্যাপিটাল গুডস গত কয়েকদিন ধরে দারুণ পতন দেখছিল, সেটা আজকে সাড়ে তিন পার্সেন্টের ওপর উত্থান দেখেছে। এবং এই ধরনের যে বিভিন্ন ইন্ডাইসেসগুলোতে যে মুভমেন্টগুলো আমরা দেখি সেখানে একটা কথা ডেফিনেটলি বোঝাই যায় যে যেগুলোর অতি দ্রুত পতন হয় সেগুলো আবার ফিরে আসে, যেগুলোর অতি দারুণ উত্থান হয় সেগুলো আবার অতি দ্রুত পতনের মুখ দেখে থাকে ইউজুয়ালি, অন্তত ভারতীয় SHARE বাজার বলুন বা বিশ্ব SHARE বাজার। ফাস্ট মুভিং কনজিউমার গুডস আজকে তেমনটি ভালো করতে পারেনি। হেলথ কেয়ার ভালো করেছে, এক দশমিক প্রায় এক দশমিক ছ শতাংশের কাছাকাছি উত্থান। বিএসসি মেটালস এক দশমিক ছয় তিন শতাংশের আজকের উত্থান দেখেছে। সেক্টর পারফরমেন্সের মধ্যে অটোমোটিভ মোরলেস প্রায় এক শতাংশের কাছাকাছি উত্থান, অর্থাৎ শূন্য দশমিক নয় শতাংশ। ব্যাংকিং ফিনান্সিয়াল সার্ভিসেস আলোচনা করলাম। সিমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশন ভালো উত্থান দেখেছে, দুই দশমিক চার তিন শতাংশ উত্থান। কেমিক্যাল এক শতাংশের উপর উত্থান। কংগ্লোমারেটস শূন্য দশমিক ছয় ছয় শতাংশ উত্থান। কনজিউমার ডিউরেবলস ভালো করতে পারেনি, প্রায় এক শতাংশের পতন। কনজিউমার নন ডিউরেবলস প্রায় আট শতাংশের উপর পতন। ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুডস ভালো পারফর্ম করেছে, দুই দশমিক তিন নয় শতাংশের উত্থান। ইনফরমেশন টেকনোলজি ভালো করেছে, এক দশমিক সাত চার শতাংশ উত্থান। ম্যানুফ্যাকচারিংও খুব ভালো করেছে, এক দশমিক সাত চার শতাংশ উত্থান। মিডিয়া এবং এন্টারটেনমেন্ট মোটামুটি প্রায় শূন্য দশমিক আট শতাংশ আট চার আট দুই শতাংশ উত্থান দেখেছে। ফিফটি টু উইকস লো আজকে মারাত্মক বেশি কোম্পানিজ যায়নি, যেগুলো উল্লেখযোগ্য কোম্পানি সেগুলোর কথা কেবল উল্লেখ করছি। Barbeque Nation, Tata Chemicals result মোটেই ভালো করেনি, লস আবার লসে ঢুকে গেছে। TATA CHEMICALS আজকে fifty two weeks low. Three M India fifty two weeks low, অথচ দুর্দান্ত কোম্পানি, কিন্তু কোম্পানি যতই ভালো হোক তাদেরও এক সময় ফিফটি টু উইকস লো আসে, তাদেরও কখনো যখন তারা ভালো পারফরমেন্স করে তাদের খুব স্বাভাবিকভাবে ফিফটি টু উইকস হাইও চলে যায়। ইজি ট্রিপ প্ল্যানার গত কয়েক মাস ধরে নিরন্তর পতন দেখে চলেছে। রাইটস সেটার গত কয়েকদিন ধরে পতন দেখে চলেছে। স্বাভাবিকভাবে যে মুহূর্তে ক্যাপেক্স এর কথা কম, মানে ক্যাপেক্সের কথা সেই অর্থে রেলওয়ে সেক্টরে মারাত্মকভাবে উল্লেখ করা হয়নি, ফলে রেলওয়ে স্টকসগুলোতে একটা বিমর্ষ ভাব ডেফিনেটলি হয়ে রয়েছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কখনো কখনো শর্ট কাভারিং হচ্ছে নিঃসন্দেহে, কিন্তু ওভারঅল যে রেলওয়ে স্টকসগুলোতে যে দুরন্ত উত্থান দেখেছিলাম আমরা দু হাজার চব্বিশের প্রথম ছ মাস, সেটা কিন্তু এখন আপাতত দেখা যাচ্ছে না। তবে কে না কে জানে কখন রেলওয়ে স্টকসগুলো আবার ফিরে আসে বা ডিফেন্স স্টকসগুলো আবার ফিরে আসে, সুতরাং আমরা কেউ জানি না। বা রিনিউয়েবল এনার্জি যদি তাদের ক্রমাগত QUARTERLY RESULTS ভালো হতে থাকে তাহলে একটা না একটা সময় তারা ভালো পারফর্ম করবে। তবে এটাও ঘটনা যে যে প্রাইভেট কোম্পানিজগুলো রয়েছে তাদেরকে একটা না একটা সময় বুঝতে হবে যে ধার করা লাঠির নিয়ে কিন্তু তারা বেশিটা পথ এগোতে পারবে না। কেবলমাত্র গভর্নমেন্ট ক্যাপ খরচ করবে, গভর্নমেন্ট ক্যাপেক্স করবে, সুতরাং তার উপর নির্ভর করে, তাদের সাবসিডির ওপর নির্ভর করে, তাদের ট্যাক্স অফসের ওপর নির্ভর করে কোম্পানিজগুলো যদি এগোতে থাকে, সেটা ডেফিনেটলি খুব একটা ভালো তো অবশ্যই বোঝায় না একটা অর্থনীতির জন্যে। সুতরাং এক একটা এক একটা সময় কিছু উদীয়মান সেক্টরের, সানরাইজ সেক্টরের হ্যান্ড হোল্ডিং প্রয়োজন হয়ে থাকে। সেখানে বিশ্বের সমস্ত দেশের সরকার সেই ধরনের সানরাইজ সেক্টরের হাত ধরেন, এটা ঘটনা কয়েক বছর ধরে তারা ধরেন। কিন্তু প্রত্যেক বছরই এরকম বিপুল প্রত্যাশা থাকবে, কেবলমাত্র সরকারি খরচ করবে, প্রাইভেট ক্যাপেক্স হবে না, সেক্ষেত্রে একটা অর্থনীতি এগোবে কি করে? আমেরিকান MARKET এও সরকার খরচ করেন, কিন্তু তার সঙ্গে প্রাইভেট প্লেয়ার্সগুলো কিন্তু দুর্দান্ত ক্যাপেক্স করে থাকে, তার ফলে কিন্তু তাদের কোম্পানি গোটা বিশ্ব জুড়ে রাজত্ব করছে। সুতরাং তাদেরকে স্বনির্ভর অবশ্যই এই সমস্ত প্রাইভেট কোম্পানিজগুলোকে স্বনির্ভর তো একটা না একটা সময় অবশ্যই হতে হবে। যাক, এবার ফিফটি টু উইকস হাই চলে আসি। খুব বেশি companies fifty two weeks high যায়নি স্বাভাবিকভাবে। এএমআই অর্গানিক্স গত কয়েক মাস ধরে ভালো করে যাচ্ছে। জিন্দাল ড্রিলিং আর ভালো করেছে, ফিফটি টু উইকস হাই, নতুন কোম্পানি আবার ফিফটি টু উইকস, নতুন কোম্পানি ইন the sense যে ফিফটি টু উইকস হাই এ নতুন করে উঠে এসেছে। Mahindra and Mahindra, S R F, United Phosphorus Limited, V two Retail, Vishal Megawatt Megamart এবং ওখার, এরা আজকে ফিফটি টু উইকস হাই দেখেছে। এবার বহু বহু কোম্পানিজ আজকে নতুন মানে আজকে দে মানে দিনের জন্য সর্বোচ্চ উচ্চতা দেখেছে। কল্যাণ জুয়েলার্স গত কয়েকদিনে যে পরিমাণ ঘা খেয়েছিল, বোধহয় গত এই বিগত কয়েকদিনে প্রায় পুরোটাই রিকাভার মানে না করলেও তারা অনেকটাই তারা নিজেদের হারানো জমি ফিরে পেয়েছে। কল্যাণ জুয়েলার্স আজকে বারো শতাংশের উপর উত্থান দেখেছে। এবিবি ইন্ডিয়া আজকের আট শতাংশের উপর উত্থান, এনসিসি সাড়ে সাত শতাংশের কাছাকাছি উত্থান। এছাড়া হ্যাল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড প্রায় পাঁচ দশমিক সাত শতাংশ উত্থান, কামিন্স ইন্ডিয়া পাঁচ দশমিক ছয় ছয় শতাংশ উত্থান, শ্রীরাম ফিনান্স পাঁচ দশমিক ছয় শতাংশ উত্থান। এছাড়া মাদারসন সুমি যদি খেয়াল করে দেখেন কালকে প্রায় সাত শতাংশের উপর পতন দেখেছিল, সেটা আজকে ফিরে এসেছে পাঁচ দশমিক ছয় শতাংশ উত্থান। জেএসডব্লিউ এনার্জি কালকে প্রায় ছ শতাংশের কাছাকাছি পতন দেখেছিল, আজকের পাঁচ দশমিক চার শতাংশের কাছাকাছি উত্থান। আরইসি কালকে পতন দেখেছিল, আজকের পাঁচ দশমিক তিন নয় শতাংশ উত্থান দেখেছে। ভেল পাঁচ শতাংশের উপর উত্থান। এছাড়া পাওয়ার ফিনান্স কোম্পানি কালকের পতন দেখেছিল, আজকে ফিরে এসেছে পাঁচ শতাংশের উপর উত্থান। মানাপুরম ফিনান্স পাঁচ শতাংশের উপর উত্থান। জিও ফিনান্সিয়াল এত দিন পরে আজকে আবার ফিরে এসেছে, চার দশমিক সাত ছয় শতাংশ উত্থান দেখেছে। জিন্দাল স্টেনলেস চার দশমিক ছয় শতাংশ। এছাড়া লার্সেন অ্যান্ড টুব্রো চার দশমিক পাঁচ শতাংশ। এছাড়া যে কোম্পানিজগুলো তিন থেকে চার শতাংশের মধ্যে উত্থান দেখেছে তার মধ্যে লরাস ল্যাব রয়েছে, ইউনিয়ন ব্যাংক রয়েছে, সেল রয়েছে, Chola investment, Aurobindo Pharma, Lupin, Ashok Leyland, Indian Bank, Vedanta, বেল, অম্বুজা সিমেন্টস, জিয়ামেন্স, জিয়ামেন্স কালকে সর্বাধিক ন শতাংশের উপর পতন দেখেছিল। Adani ports, G M F C, Coromandel international, fertiliser স্টকসগুলো ফিরে এসেছে, চম্বল ফার্টিলাইজার, ভোডাফোন আইডিয়া কেন উত্থান দেখে কেন পতন দেখে সেটা কেউ বলতে পারবেন বলে মনে হয় না। ডিভিস ল্যাবস সাড়ে তিন মানে তিন দশমিক ছয় শতাংশ। এছাড়া ক্যাপিটাল গুডস মানে সরি ক্যাপিটাল MARKET যে স্টকসগুলো রয়েছে তার মধ্যে সিডিএসএল তিন দশমিক চার আট শতাংশ উত্থান, সোনা বিএলডব্লিউ তিন দশমিক চার আট, ক্যাম্পস তিন দশমিক চার শতাংশ উত্থান, হুডকো তিন দশমিক চার শতাংশ উত্থান, ইন্ডাসইন্ড ব্যাংক তিন দশমিক চার শতাংশ, এলআইসি হাউসিং ফিনান্স তিন দশমিক তিন নয় শতাংশ, টাটা মোটরস সেখানেও আজকে দারুণ উত্থান তিন দশমিক তিন ছয় শতাংশ উত্থান। এছাড়া ন্যালকো, Adani energy, supreme industries, Piramal enterprises, Ramco cements এরা প্রত্যেকেই দারুণ উত্থান দেখেছে। তার মানে কি পতনমুখী কেন শেষ ছিল না? অবশ্যই ছিল। ট্রেন্ট যেটা যেটাকে বলা হয় যে বিনিয়োগকারীদের ডার্লিং বলা যেতে পারে বা চোখের মানে নয়নের মণি বলা যেতে পারে, সেই ট্রেন্ড গত কয়েক মাস ধরে পতন দেখে চলেছে। সেটা আজকে ছ শতাংশের উপর সেখানে পতন এসছে। Bata India, Tata chemicals, A B B capital, United Breweries, Phoenix Mills, Torrent Pharma, Havells India, C G consumer এরা দুই থেকে তিন শতাংশের উপর পতন দেখেছে। Godrej consumers, Colgate, Zomato, Britannia, A U finance, P I industries এরা এক থেকে দু শতাংশের মধ্যে পতন দেখেছে। এবার চলে আসি আজকের সেই কোম্পানিজগুলো যাদের মানে মোটামুটি যাদের রেজাল্টস নিয়ে আলোচনা করবো বলে মনস্থ করেছি। সম্প্রতিকালের রেজাল্টস বেরিয়েছে। এশিয়ান পেন্টসের রেজাল্ট প্রায় চব্বিশ শতাংশ ইয়ার অন ইয়ার পতন হয়েছে। এবার ডিসেম্বর দু হাজার চব্বিশ কোয়ার্টারে তাদের নেট প্রফিট দাঁড়িয়েছে এক হাজার উনআশি কোটি টাকা, যেটা ডিসেম্বর দু হাজার তেইশে ছিল এক হাজার চারশো সাতাশ কোটি টাকা। কিন্তু তার সাথে এশিয়ান পেন্টসে আজকে দু দশমিক সাত এক শতাংশ উত্থান এসেছে এবং রেভিনিউ ছ শতাংশ পতন ইয়ার অন ইয়ার। ডিসেম্বর দু হাজার তেইশে ন হাজার একশো তিন কোটি টাকার তাদের রেভিনিউ ছিল, সেটা কমে দাঁড়িয়েছে আট হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। গোদরেজ প্রপার্টিজ খুব ভালো রেজাল্টস হয়েছে। গোদরেজ প্রপার্টিজ একশো দু শতাংশের ওপর প্রফিট দেখেছে ইয়ার অন ইয়ার। তাদের ডিসেম্বর দু হাজার তেইশে ছিল সাতাশি কোটি টাকার প্রফিট, সেটা ডিসেম্বর দু হাজার চব্বিশে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে একশো ছিয়াত্তর কোটি টাকার প্রফিট। কোম্পানিটি আজকে তিন শতাংশের উপর উত্থান দেখেছে। এছাড়া জেএসডব্লিউ হোল্ডিংস, সেই অর্থে বিশেষ কিছু বলার নেই, ছোট কোম্পানি, পাঁচ শতাংশের ওপর তার গ্রোথ এসছে। ডিসেম্বর দু হাজার তেইশে উনিশ কোটি টাকা প্রফিট, আঠেরো কোটি টাকা প্রফিট ছিল, ডিসেম্বর দু হাজার চব্বিশে সেটা উনিশ কোটি টাকা প্রফিটে দাঁড়িয়েছে। এরএস লাইফ সায়েন্সেস, সেখানে আজকের তাদের যে রেজাল্টস বেরিয়েছে সেখানে ডিসেম্বর দু হাজার তেইশে একশো এক কোটি টাকার প্রফিট ছিল, রেজাল্ট খারাপ হয়েছে। ডিসেম্বর দু হাজার চব্বিশে সাতাশি কোটি টাকায় সেটা নেমে এসেছে ইয়ার অন ইয়ার এবং শেয়ারটিতে প্রায় এক দশমিক চার তিন শতাংশের আজকে আমরা পতন দেখেছি। কাজারিয়া সেরামিক্স গত কয়েকদিন ধরে খারাপ তারা পারফরমেন্স করে যাচ্ছে, পতন দেখে চলেছে।
সেখানে আজকের এই share এ দু দশমিক চার শতাংশ পতন এসেছে। তাদের প্রফিট ইয়ার অন ইয়ার পঁচিশ শতাংশ কমেছে। ডিসেম্বর দু হাজার তেইশে একশো আট কোটি টাকা প্রফিট ছিল, সেইটা ডিসেম্বর দু হাজার চব্বিশে কমে দাঁড়িয়েছে আশি কোটি টাকা। জাইডাস ওয়েল মানে জাইডাস না, বাজাজ ইলেকট্রিক নিয়ে বলি, সেখানে বাজাজ ইলেকট্রিকে দশ শতাংশের ওপর কিন্তু প্রফিট ডিগ্রোথ হয়েছে। সাঁত্রিশ কোটি টাকা তাদের ডিসেম্বর দু হাজার তেইশে প্রফিট ছিল, ডিসেম্বর দু হাজার চব্বিশে সেটা কমে দাঁড়িয়েছে তেত্রিশ কোটি টাকা, যদিও এটা সামান্য উত্থান, এক শতাংশের উপর উত্থান দেখেছে। এছাড়া বিশাল মার্ট রিটেল, সেখানে কিন্তু আজকে প্রায় সাড়ে চার পার্সেন্টের উপর উত্থান এসেছে, বিশাল প্রফিট বৃদ্ধি হয়েছে। ডিসেম্বর দু হাজার দু হাজার তেইশে আঠাশ কোটি টাকা প্রফিট ছিল, সেখানে বাহাত্তর কোটি টাকা প্রফিট বৃদ্ধি করেছে। তার মানে সেখানে ডিসেম্বর দু হাজার চব্বিশ কোয়ার্টারে বাহাত্তর কোটি টাকা তাদের প্রফিট এসেছে, একশো সাতান্ন মানে শতাংশ তাদের প্রফিট বৃদ্ধি হয়েছে। রেভিনিউ বৃদ্ধি হয়েছে পনেরো শতাংশ। আটশো ডিসেম্বর দু হাজার তেইশে আটশো উননব্বই কোটি টাকার তাদের রেভিনিউ ছিল, সেটা ডিসেম্বর চব্বিশে সেটা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার সাতাশ কোটি টাকা। অর্থাৎ মোটামুটি বোঝাই যাচ্ছে যে কোম্পানিজগুলো রেজাল্টস ভালো করেছে, বিনিয়োগকারীরা তাদের পুরস্কৃত করেছেন। যে কোম্পানিজগুলো রেজাল্ট ক্রমাগত খারাপ করে যাচ্ছিল কিন্তু প্রত্যাশার তুলনায় বেটার করেছে, সেই কোম্পানিজগুলোতেও আস্তে আস্তে উত্থান আসছে, যেমন এশিয়ান পেন্টসে। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে মানুষজন এখন QUARTERLY RESULTS দেখবেন, কোম্পানির রেভিনিউ বৃদ্ধি হচ্ছে কিনা সেটা দেখবেন, কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কেমন হচ্ছে, রিটার্ন অন ইকুইটি কেমন হচ্ছে, free positive cash flow generate করতে পারছে কিনা একটি কোম্পানি, সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এটাও কিন্তু সঙ্গে সঙ্গে বুঝে নিতে হবে। একটা কোম্পানির ঘাড়ে অত্যাধিক ঋণ থাকলে সেটা কিন্তু সেই কোম্পানির জন্য ইউজুয়ালি নেগেটিভ ধরা যায়। যদি একটি কোম্পানি দিনের পর দিন দেখা যায় তার ঘাড়ে শর্ট টার্ম যে লোনসগুলো সেটা ক্রমাগত বৃদ্ধি হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু একটা দারুণ চিন্তার কারণ হয়ে যায় দাঁড়ায়। বিশেষ করে যে কোম্পানিগুলো প্রফিট থেকে লসে চলে আসছে সেই কোম্পানিগুলোকে নিয়েও বিনিয়োগকারীরা কনসার্ন হয়ে থাকেন। হ্যাঁ, যদি কোম্পানিটা খুব ভালো মাপের ফান্ডামেন্টালি মানে যদি কোয়ালিটি কোম্পানি হয়, সেক্ষেত্রে এই ধরনের কোম্পানির প্রাথমিক রেজাল্টসের পর ডিসঅ্যাপয়েন্টমেন্ট আসেই, কয়েকদিন সেখানে ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকে, তারপর যখন বিনিয়োগকারীরা বলছেন যে এটা হয়তো বা একটা ওয়ান অফ একটা কোয়ার্টার, তখন তাদের আবার তাদের মনোযোগ ফিরে আসে সেই ধরনের কোম্পানিজের ক্ষেত্রে। যেমন টাটা কেমিক্যালসের ক্ষেত্রে সঙ্গে সঙ্গে সেটা সম্প্রতিকালে সেটা হয়েছে। তবে এটা কোনো রেকমেন্ডেশন বা সাজেশন না। যাক, এখানেই শেষ করবো। প্রথম কথা বলে নিই, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম স্ট্যান্ডার্ড ডিসক্লোজার হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি আমরা নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো share এর ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখে পড়তে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং সবার শেষে যেটা বলে থাকি এবং তার আগে বলে দিই, এটা কিন্তু কেবলমাত্র কোম্পানি QUARTERLY RESULTS, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস, SHARE বাজার কীভাবে অপারেট করে, একটা SHARE এর দাম কেন উঠছে কেন নামছে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক যে প্রভাব রয়েছে ভারতীয় SHARE বাজারের উপর, সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়। এবং যেটা সবসময় বলি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অত্যন্ত গ্রহণযোগ্য, ভ্যালুয়েবল। আপনারা কেউ যদি নেগেটিভ ক্রিটিসিজম করেন সেটাও আমি মাথা পেতে নিয়ে নিই এবং আমি আমার ভুল সংশোধন করা অবশ্যই যদি কোথাও থাকে চেষ্টা করি, এবং আপনারা যে যে ব্যাপারে জানতে চাইছেন সেটা কভার করার চেষ্টা করি। আবার বলছি, প্রতি রবিবার সকাল নটার সময় একটা লাইভ সেশন ইউজুয়ালি করার চেষ্টা করব। যদি আপনারা সেখানে আপনাদের প্রশ্ন রাখেন সেক্ষেত্রে কিন্তু আমার পক্ষে উত্তর দেওয়াটা সহজ হয়, কারণ ভিডিও সংক্ষিপ্ত পরিসরে সব উত্তর দেওয়া সম্ভব হয় না। এবং আজকের এখানেই শেষ করছি, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।